তো মুহাম্মাদিয়ার মধ্যে এই প্রথম হচ্ছে ক্যাপসা খেতে আমরা আসছি। আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চলে আসবেন কটিয়াদির পাটপট্টি নাকি? কটিয়াদির পাটপট্টি মুহাম্মাদিয়া রেস্টুরেন্টে।
এখন বাজে হচ্ছে রাত 10টা। এখন বাসা থেকে মুহাম্মাদিয়া রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিব ক্যাপসা খাওয়ার জন্য। আর আজকে আমার সাথে কে কে থাকতেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
আমরা হাঁটতে হাঁটতে কটিয়াদির পুরাতন বাজার থেকে মোহাম্মদিয়া রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারের সামনে চলে আসছি। এখন হচ্ছে ভিতরে যাব। যেহেতু আমাদের ক্যাপসাটা আরও 20 মিনিট আগে অর্ডার করে গিয়েছিলাম, তাই আমাদের কোনো প্যারা নাই। এখন হচ্ছে আমরা সবাই ভিতরে যাব। ভিতরে যায় একটু ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে হচ্ছে আমাদের যেই খাবারের টেবিল ওইখানে যাব। ওইখানে গিয়ে হচ্ছে ক্যাপসা খাবো। আপনারা তো অবশ্যই দেখতেছেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন। এখন হচ্ছে আমরা সবাই এক এক করে বেসিংয়ের মধ্যে যায় হচ্ছে ফ্রেশ হবো। আমি আগে থেকে ফ্রেশ হয়ে নিছি, কারণ আমার ভিডিও করতে হইব। তো চলে আসছি আমাদের খাবারের টেবিলে। খাবারের টেবিলে আইসা দেখি আমাদের ক্যাপসা অলরেডি রেডি হয়ে গেছে। তো ক্যাপসার মধ্যে যা যা দিছি আপনারা তো দেখতেছেনই, আসলেই অনেক সুন্দর হয়েছে। অল্প টাকার মধ্যে এই ক্যাপসাটা আসলেই সুন্দর। তারপরে আমরা এখন খাওয়া শুরু করব।
তো আজকে আমাদের ক্যাপসার ডোনার হচ্ছে সৌদি আরব প্রবাসী দীপ্ত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই?
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালোই। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের দীপ্ত অনেকদিন পরে সৌদি আরব থেকে আসছে, আসার পরে আজকে হচ্ছে আমাদেরকে ট্রিট দিতেছে, কারণ অনেক বছর বিদেশ থেকে আসছে, মানে অনেক টাকা কামাইছে, তো এই কারণে আজকে আমাদেরকে খাওয়াবে। তো আপনার অনুভূতি কিরকম একটু যদি বলতেন।
অনেক টাকা কামাইছি না?
আপনার অনুভূতি কেমন একটু যদি বলতেন। বলেন।
অনুভূতি আর কেমন রে ভাই, অনেকদিন পরে সবাই একসাথে আইছি, খাইতে যাও খামু, এটাই তো।
তো আমার সাথে আরেকজন আইছিল, কই গেল? এই যে আমাদের সাফাত একটু এখন বাইরে আছে, মনে হয় যে বন্ধু তারেকে ফোন দিছে, এই কারণে একটু বাইরে আছে। তো শানের অনুভূতি কিরকম? বন্ধুরে অনেকদিন পরে দোয়াইতাছো।
বন্ধুরা অনেকদিন পরে দোয়াইতেছি বলতে গেলে অনুভূতি তো ভালোই, অনেকদিন পরে হ্যাঁ আইছে।
রাইস দিয়ে দিই নাকি সবাই নাকি? তো মুহাম্মাদিয়ার মধ্যে এই প্রথম হচ্ছে ক্যাপসা খেতে আমরা আসছি। আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চলে আসবেন কটিয়াদির পাটপট্টি নাকি? কটিয়াদির পাটপট্টি মুহাম্মাদিয়া রেস্টুরেন্টে।
আমাদের কটিয়াদিতে এত সুন্দর একটি রেস্টুরেন্ট হওয়ায় আসলে ভালোই হয়েছে, কারণ মানুষে বর্তমানে কোনো টাকার চিন্তা করে না, কারণ সবাই খুঁজে যে কোন জায়গার মধ্যে ভালো খাবার পাওয়া যায়। তো আসলে ভালো লাগতেছে যে আমাদের বাড়ির কাছে এত সুন্দর একটি রেস্টুরেন্ট। তো আমার হাতে যখন দায়িত্ব নিচ্ছি ধুইলা, তো সবাইকেই এক এক করে প্লেটের মধ্যে দিলাম। এতক্ষণ আপনারা অবশ্য দেখছেন। তো আমার ভাগ্যে যা পড়ছে, মানে যা আছে রিজিকে তাই তো সবাই মিলেমিশে খাইতেছি, এটারই একটা আনন্দ। তো অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। অনেক ভালোই হয়েছে আজকে, আমরা সবাই একসাথে হইয়া ভালো একটা দিন কাটাইছি। তো সবাই চলে আসবেন।